Hello everyone, welcome back to our channel Piupori vlog. তো দিন ছিল ষষ্ঠীর পরের দিন, মানে বৃহস্পতিবার সকালবেলা থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো এখন বাজে সকাল সাড়ে আটটা। তো দেখো পরিসোনা ঘুম থেকে উঠেই খরগোশের সাথে খেলা করা শুরু করে দিয়েছে, আরও খুবই খুশি খরগোশ পেয়ে। তো আমি এখন আছি বাবার বাড়িতে, তাই বরের জন্য সকালবেলার চাটা আমি নিজের হাতেই বানালাম। তো বরমশাইয়ের চা খাওয়া কমপ্লিট করে আমি আমার বরমশাই এখন চললাম হাটে। তো আমার বাবার বাড়িতে বৃহস্পতিবার এবং সোমবার হাট বসে। তো এখন এত রোদ গরম যে দেখো হাটের কি অবস্থা, একটাও লোক নেই, পুরো ফাঁকা। তো বাবা এই হাটেই দোকান করে। তো দেখো বাবার কাছে চলে এলাম সকালে টিফিন খাবারটা নেবার জন্য। তো বাবার কাছে নিয়ে নিলাম ছোলা বাটোরা আর চপ। তো চলো বাড়ি গিয়ে আবার কথা বলছি। তো দেখো খেতেও বসে গেলাম, আর ছোলা বাটোরাটা না অসাধারণ খেতে ছিল। তো টিফিন খাবারটা কমপ্লিট করে আমরা এখন যাচ্ছি আমার এক ফ্রেন্ডের বাড়ি। তো এত রোদ বুঝতেই পারছো, তো এখন সময় সাড়ে দশটা নাগাদ হবে। তার একটা ছোট জিনিস আমার কাছে ছিল, সে দিয়েছিল, কিন্তু আগের বারে যখন বাবার বাড়ি এসেছিলাম তখন তাকে দেওয়া হয়ে ওঠেনি। তাই আমার বরমশাই বলল চলো জিনিসটা দিয়ে আসা হোক। তো দেখো কথা বলতে বলতে চলেও এলাম। তো আমার এই ফ্রেন্ডের বাড়িতে মা মনসা আছে। তো দেখো তোমরাও আমার সাথে একটু মায়ের দর্শন করে নাও। তো মাকে পুজো দিলাম, আর আমি এলেই মায়ের মন্দিরে একবার পুজো দিয়ে যাই। তো সেইখান থেকে দেখা করে আমরা চলে আসি। তো আসার পথে দেখছি ভাই চিকেন নিচ্ছে, তাই ভাইয়ের সাথে একটু দেখা করে নিলাম। তো চলো তারপরে দুপুরের খাওয়া দাওয়াই হয়েছিল তোমার চিকেনের ঝোল, তারপর মুসুরি সেদ্ধ, পোস্ত, শাক ভাজা আর চাটনি। কারণ আমি তো মাটন খাই না, তাই চিকেন এনেছিল ভাই। তারপর দুপুরের খাবার দাবার কমপ্লিট করে বিকাল চারটের সময় আমি আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখো, তো চলো কন্টিনিউ আর ভিডিওটা করতে পারবো না, এত রোদ, এত দূর রাস্তা। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, টাটা।